তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছে তোমরা সবাই? আশা করবো সবাই ভালো আছো। সো গাইস, আজকে কিন্তু আবারও চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। সো গাইস, আজকের এই ভিডিওতে খুবই একটা মারাত্মক গেম প্লে হয়েছে, তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবা না। তো চলো গাইস, এত কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম ম্যাচ বারমুডা। তো বারমুডার এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু একদম তিনজন কিন্তু ঘাপটি মেরে এখানে বসে আছি। কেন বসে আছি? এখানে কিন্তু সামনে আর্সেনালে ফুল একটা স্কোয়াড, তো আমরা কিন্তু ওইগুলার মারার জন্য বসে আছি। তো এখানে কিন্তু আমাদের বিজিএফ ভাই যখনই একটা নক দিবে আমরা কিন্তু সাথে সাথে রাশ দিব, ওইরকম প্ল্যানিং করে কিন্তু আমরা এখানে বসে আছি। একদম কিন্তু ভাই তিনজন চুপচাপ এখানে বসে আছি। আমাদের থেকে কিন্তু মোটামুটি ফুল লুটই ছিল। এখানে আমাদের বিজিএফ ভাই কিন্তু গাইস এখানে দেখো যখনই একটা নক করে আমরা কিন্তু ভাই পুরো লঞ্চ প্যাড টঞ্চ প্যাড লাগায় কিন্তু এখানে দিয়ে দিই ওদের উপর রাশ। দেখো গাইস, এখানে কিন্তু আমাদের আইস ভাই এন্ড আবির কিন্তু দুজনে রাশ করে দিছিল, কিন্তু বেচারা আইস ভাইয়ের সাথে কিন্তু আবির বাড়ি খেয়ে পড়ে গেছে। তো আমরা দুইজনে কিন্তু চলে আসি, এখানে কিন্তু আবারও আবির চলে আসে। তো আর্সেনালের ভিতরে কিন্তু ফুল একটা স্কোয়াড ছিল, তো ওরা কিন্তু গেছে এখানে ছড়া ছিটাই গেছে গা। মানে গেছে ওরা কিন্তু পুরো নার্ভাস হয়ে গেছে যে আমরা হঠাৎ কিন্তু ওদের উপর রাশ করে দিয়েছি। এখানে দেখো আমাদের আইস ভাই আর আবির মিলে কিন্তু ওদের দুইটা প্লেয়ারে মাইরা দেয়, লাস্ট একটা কিন্তু ভাগতে নিছিল, ওইটারে দেখো আমি ভাই একদম ভাই আবিরের কিল চুরি করে ফেলি মাত্র এখানে আঠারো একটা ড্যামেজ দিয়া। মানে গাইস ভাবা যায়, এখানে দেখো আবিরের মানে কি একটা মারাত্মক কিল চুরি করলাম, আর এক গুলির জন্য কিন্তু আবিরের কিলটা পাই নাই। আমি কিন্তু আবিরের কিলটা ভাই ওপি লেভেলের মাইরা দিয়েছি। এতদিন আবির আর আইস ভাই মিলে কিন্তু আমার কিল মারতো, এখন কিন্তু আমি উল্টা আবিরের কিল মাইরা দিয়েছি মাত্র আঠারো ড্যামেজ দিয়া। তো যাই হোক গাইস, ওই কথা বাদ দাও। এখানে দেখো আমাদের সামনে কিন্তু একটা স্কোয়াড ফার্স্ট নক কিন্তু আমাদের বিজিএফ ভাই বাইর করে। তো আমরা কিন্তু ভাই দেখো ওয়েটিং আর করলাম না, এখানে লঞ্চ প্যাড লাগাই কিন্তু আবির আর আইস ভাই দিয়ে দেয় রাশ, ওদের পিছে কিন্তু আমিও দিয়ে দিই রাশ। রাশ দেওয়ার সাথে সাথে এখানে আমার সামনে কিন্তু একটা প্লেয়ার পড়ে যায়, তো ওরে কিন্তু ভাই দুইটা শট লাগায় কিন্তু এখানে নকডাউন করে ফেলে। এখানে আবিরে কিন্তু নকডাউন করে ফেলছে। তো আমি আবিরে হিল না দিয়ে কিন্তু ওদের লাস্ট প্লেয়ার পালা যেতে নিয়েছিল, ওইটারে মারা শুরু করে। এখানে দেখো ওদের টিমই কিন্তু ওয়েপ আউট করে দিই। তো যাই হোক গাইস, এখানেও কিন্তু ওদেরকে ওয়েপ করে দিলাম। তো এখানে আমাদের মোটামুটি কিন্তু কিল পয়েন্টও আছে এন্ড আমাদের ভালো একটা লুটও আছে। তো এখানে কিন্তু আবিরও হিল দিয়ে দিছে, তো আইস ভাই কিন্তু আইসে হিল দিয়ে দিছে। আমি তো লাস্ট প্লেয়ারে মারতে চলে গেছিলাম। তো যাই হোক গাইস, এখানে কিন্তু মোটামুটি আমাদের প্রচন্ড পরিমাণে কিল আছে, মানে যথেষ্ট পরিমাণে কিল আছে। এই জায়গায় কি হয় গাইস দেখো, আমরা যখনই ব্রিজের উপরে আসি এল শেপে কিন্তু ফুল একটা স্কোয়াড, মানে গাইস দেখো আমার থেকে যদি বেশি এফজেলের এমন থাকতো কনফার্ম ওই স্কোয়াডটা কিন্তু ওয়েব খাইতো। এই জায়গায় দেখো ভাই প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ড্যামেজ খাইছে ওইখানে। আরে ভাই প্রত্যেকটা দেখো কিভাবে ড্যামেজ খাইতেছে, আর একটা কিন্তু ডাউনও হয়ে গেছে ভাই, বুঝতে পারতেছো। এই জায়গায় হিল দিয়ে দিবে, এটা তো আমার জানা কথাই। তো আমরা কিন্তু ভাই একটা বেনিফিটে আছি, ওরা ওরা ফাইট লাগতেছে ওইখানে ভাই, যথেষ্ট পরিমাণ ফাইট কিন্তু হইতেছে ওইখানে। এই জায়গায় গাইস দেখতে দেখতে লাস্ট পর্যায়ে কিন্তু চলে আসছি। এইখানে একটা মিস্টেক করে ফেলে গেছে আমাদের বিজিএফ ভাই। বিজিএফ ভাই কিন্তু আমাদের পিছে পড়ে যায়, আর এখানে কিন্তু বিজিএফ ভাইয়ের মাইরা দেয়। তো প্লেয়ার কিন্তু ভাই মাইরার সাথে সাথে প্লেয়ারও নিয়ে নেয়। তো যাই হোক গাইস, এখানে আমাদের বিজিএফ ভাই কিন্তু একদম ভাই কনফার্ম হয়ে যায়। আবিরের অবস্থা কিন্তু খুবই খারাপ। তো এখানে কিন্তু আমাদের একটা ম্যান পাওয়ার লুজ হয়েছে, এখানে আবির কিন্তু কোনো রকম বাইচা যায়। তো আমরা কিন্তু গাইস সামান্য পরিমাণ জোন পাইছি এখানে। এই জায়গায় কি আর বলবো ভাই, দেখো লাস্ট জোন কোন জায়গায় দিছে, মানে আমাদের যাওয়া লাগবে লাস্ট জোনে।
তো
তো আমাদের উপরও কিন্তু প্লেয়ার, ওরও কিন্তু ভাই আমাদেরকে ওপি লেভেলের প্রেশার দিতেছে। অ্যান্ড ভাই রাইট থেকেও কিন্তু ওপি লেভেলের মারতেছে, লেফট থেকেও মারতেছে, মানে প্রত্যেকটা জায়গা থেকে ভাই আমরাই মাইর খাইতেছি। তো যাই হোক গাইস, এখানে আমাদের ভাগ্যটা খুবই ভালো ছিল, আমাদের থেকে একটা লঞ্চ প্যাড ছিল, তো ওই লঞ্চ প্যাডটা মাইরে কিন্তু আমরা জোন কাভার করে ফেলি। এখানে দেখো সামনে কিন্তু একটা প্লেয়ার, তো ওই প্লেয়ারটা কিন্তু আমরা আইসা মাত্র মারা শুরু করি। তো আইস ভাই কিন্তু ওই প্লেয়ারটা টিমই ওয়েব আউট করে দেয়। ওইখানে আবার কি হয় দেখো, আবের কিন্তু ঢুকতে পারে না, আবের কিন্তু ওই দিক দিয়ে ফাইসা গেছে।
এ
এইখানে ভাই আমার থেকে একটা গ্রেনেড ছিল, ওইটা কিন্তু মারা দিয়েছি, যদি বলেছিল ড্যামেজ ট্যামেজ খায়া মরা আর কি। তো ফাইনালি এখানে দেখো আবিরও কিন্তু চলে আসতেছিল, এখানে আবিরের পিছে কিন্তু একটা প্লেয়ার ভাই দৌড়াইতেছিল আবির। এখানে দেখো ভাই এখানে আবির ধাওয়া টাওয়া খাই আসছিল প্লেয়ারটার, ভাই আমি কিন্তু দাঁড়াইছিলাম, প্লেয়ারটার মাইরা দিছি এখানে। মানে গাইস প্লেয়ারটা আবিরে দৌড়াইতেছিল, মনে করছে আবির একা, প্লেয়ারটা কিন্তু আবিরের পিছে পিছে ভাই সেই দৌড়ানি দিচ্ছিল। তো যাই হোক গাইস, আমি কিন্তু কিলটা পাইলাম না, কিলটা মাইরা দিছে থার্ড পার্টি। সো গাইস দেখতে দেখতে কিন্তু একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। এখানে দেখো three V four situation guys, জানি না কি হবে। তো এখানে দেখো আমরা কিন্তু ময়েস্টার নিয়ে কাপড়, আরে ভাই এখন কিন্তু থ্রি বি থ্রি হয়ে গেছে। তো আমরা কিন্তু ভাই একটু হোল্ড করতেছিলাম, জোন কিন্তু আমরাই পাইছি। যাই হোক গাইস, একদম লাস্টের জোনটা যে ভাই আমাদের দিকে দিছে এটাই অনেক ভাই।
সি
এখানে দেখো লাস্ট কিন্তু দুইটা প্লেয়ার আছে, এইটা দেখা তো আমাদের আইস ভাই অন ফায়ার। এখানে আমাদের আইস ভাই কিন্তু পুরোপুরি রাশ করে দিচ্ছিল ওদের উপর, মানে ওরা একই টিমেরই কিন্তু দুজন।
জন
এইখানে গাইস আমি কিন্তু একটা কিলো পাই নাই, এখানে জাস্ট আইস ভাই আর আবির মিল্লা কিন্তু হয়তো বা দুইটার মাইরা দিয়েছে। এখানে আমি ড্যামেজ দেওয়ার ট্রাই করছিলাম কিন্তু গাইস জানি না ড্যামেজ ট্যামেজ কিচ্ছু খাই না। এখানে আমি মানে পাগল হয়ে যেতেছিলাম, মানে ওয়াল টোয়াল আটকাই গেছি। এখানে দেখে যে ঘুরতে ঘুরতে এখানে আইস ভাই আর আবির মিলে কিন্তু দোনোটারে মাইরা দিছে। তো ফাইনালি কিন্তু ম্যাচটা বুইয়া হয়ে যায় অনেক কষ্টের পর। সো গাইস ম্যাচ কিন্তু হয়েছিল তিনটা, আমি গাইস তোমাদেরকে দেখাবো দুইটা ম্যাচ, কেননা গাইস যে দুইটা ভালো গেছে ওই দুইটাই দেখাবো। পরগুটের গাইস এভারেজ গেছে, মানে বুইয়া হয় নাই। তো কালাহারিটাও কিন্তু আমরা মারাত্মক লেভেলে ডমিনেট করে অ্যান্ড গাইস হোল্ড করে কিন্তু ম্যাচটাও বুইয়া করছি। তো আমরা কিন্তু গাইস কালাহারির লাস্ট পর্যায়ে চলে আসছি। দেখো এখানে আমাদের সামনের টাওয়ারে কিন্তু একটা প্লেয়ার ছিল, ওইটা কিন্তু ভাই মাথা বাইর করলেই তিনজনে মিলে মাথা উড়াই দিব, ওইটা ডিসাইড করছে। এখান থেকে যে ওই প্লেয়ারটা মাথায় বাইর করতেছিল না, এখানে আমাদের আইস ভাই বলে ওইটার উপর কিন্তু রাশ করে দেবে। তো জোন কিন্তু ওইখানেই আছে, এখানে আইস ভাই কিন্তু লঞ্চ প্যাড বসায় দেন, আমরা কিন্তু ওই প্লেয়ারটার উপর রাশ করে দিই।
এই
এন্ড গাইস এখানে দেখো টাওয়ারে রাশ করতে কিন্তু আরো একটা প্লেয়ার কিন্তু এখানে হুকগান মেরা উঠে। এখানে যেহেতু আইস ভাই আর আবির গেছে ওই প্লেয়ারটা মেরে দিবে। তো একটা প্লেয়ারে কিন্তু আইস ভাই মেরে দেয়, আরেকটা কিন্তু ফুল প্যাক হয়েছিল। ওই কিলটা নেওয়ার জন্য কিন্তু আমি একদম গেছে এখানে চুপচাপ বসেছিলাম। যখনই গেছে ওয়াল ম্যানটার মারা আমি কিন্তু ভাই চুপচাপ বসেছিলাম, এন্ড বাড়িতে কিন্তু ভাই একদম প্লেয়ারটারে নিয়ে নিছে, একদম ডাউন করে দিয়েছি। তো যাই হোক গাইস বাঘের শিকার কিন্তু একদম সাইলেন্টলি হয়, আমারও সেম হয়েছে এখানে। গাইস তোমরা যতই সাইলেন্টলি কিল করবা অতটাই তোমাদের জন্য বেটার হবে। এন্ড গাইস তোমাদেরকে দেখতেও পারবে না প্লেয়ার, ওইরকম ভাবে কিল করবা, ওইরকম ভাবে খেলবা। আর গাইস রাশের সময় তো গাইস রাশই একদম ভাই, ওইটা বলি নাই যে মানে রাশের সময় হোল্ড করো একদম চুপচাপ বসে থাকো, ওইটা না, রাশের সময় রাশ করবা এন্ড গাইস সাইলেন্টলি কিলের সময় সাইলেন্টলি কিল করবা।
সবকিছুই মিলে জিলে। এখানে সামনে দেখো গাইস উড়া দুরা লেভেলের কিন্তু প্লেয়ার নামতেছে এন্ড গাইস কিল করতেছে, মানে ওরাই কিল করতেছে, আইস ভাই, আবির, বিজে ভাই ওরাই কিল করতেছে।
করব।
আমি জাস্ট একটা কিল পাইছি গাইস। লাস্টে দিয়ে দেখবো পুরো একটা গ্রেনেড দিয়ে কিন্তু ধামাকা দেখাই দিছি আমি।
ভাই
আজকে হয়তো আমাদের ভাগ্যটা খুবই ভালো। এখানে দেখো লাস্ট জোন কিন্তু আবারও আমাদের দিকেই পড়ছে, মানে একদম আমরা কিন্তু লাস্ট জোনের সেন্টারে আছি। প্লেয়ারদেরকে দেখো মানে আমাদের কাছে আসতেছে না, ওরা নিজেরা নিজেরা ফাইট করতেছে, নিজেরা নিজেরা ওয়েব খাইতেছে। লাস্ট কিন্তু আর কিছু প্লেয়ার আছে, নয়টার মতো প্লেয়ার আছে। তো আমরা কিন্তু গাইস ওদেরকে মারার ট্রাই করতেছি, কিন্তু গাইস ওরা কাবারে কাবারে ফাইট করতেছে। সবগুলো প্লেয়ার কিন্তু গাইস ঘরের ভিতরে ফাইট করতেছে, বাইরে কিন্তু একটা বাইরেতে ছিল না। তো এখানে কিন্তু গাইস আমরা অনেকক্ষণ হোল্ড করার পর লাস্ট কিন্তু ভাই এখানে ফোর ভি ফোর সিচুয়েশন হয়ে যায়।
তো ভাই
লাস্ট ফোর ভি ফোর ফাইটে কিন্তু ভাই আমরা একদম প্রস্তুত নিয়ে দিয়ে ওদেরকে হারাইতেই হবে। তো দেখো আমরা কিন্তু ভাই পুরা প্রিপারেশন নিয়ে নিই ওদেরকে মারার জন্য। ওরা কিন্তু এখানেই আসতে হবে, কেননা জোন কিন্তু আমাদের দিকে, তাই কিন্তু আমরা রাশ করতেছি না, ওরা তো আসা লাগবে। দেখো গাইস ওপোনেন্টের ওরা কিন্তু ভালো আইকিউ খাটাইছে, কিন্তু গাইস কাজে দেয় নাই।
এই।
দেখো আমাদের লেফটে কিন্তু স্নাইপার প্লেয়ার ওদের, তো আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু ওদের স্নাইপার প্লেয়ারের নকডাউন করে দেয়। এখন কিন্তু বাকি তিনজন রাশাররা কিন্তু একদমই ভাই কাভার পাবে না, তার জন্য কিন্তু আমাদের আইস ভাই রাশ করে দেয় ওদের উপর। তো এখানে দেখো আমার থেকে যে গ্রেনেডগুলো ছিল আমি কিন্তু ওগুলো মারা দিতেছিলাম, ওপোনেন্টের তিনোটা প্লেয়ারে কিন্তু ড্যামেজ ছিল। তো লাস্ট একটা গ্রেনেড, এখানে দুইটা প্লেয়ার ছিল, দুটোটা প্লেয়ারে কিন্তু ডাউন খায়, যেখানে লাস্ট একটা ছিল ওটা আমাদের আইস ভাই মেরে কিন্তু পুরো ম্যাচটা বুইয়া করে ফেলি আমরা। তো তিনটা ম্যাচের থেকে গেছে আমরা দুইটা ম্যাচই বুইয়া করছি। এবার বুঝো গেছে আমাদের কত পয়েন্ট ছিল আর আমরা টেবিল টপ হইতে পারছি কিনা।